কি ব্যাপার ভাই, ব্লেন্ডার আপনি ফেলে দিলেন,
ভাই এই প্লাস্টিক ব্লেন্ডারে এই যে ডাবলি করবো, সাধারণত এই ডাবলিটাই হয় না, বেসন করব।
আটকাই তো গেল। আর এই যে এই ব্লেন্ডার তো দাম কম ভাই, আর এই স্টিল ব্লেন্ডার তো দাম বেশি, এখন কি করবো ভাই?
হ্যাঁ আরে ভাই আজকে প্লাস্টিকের দামে এই স্টিল ব্লেন্ডার দিব, প্লাস্টিক ব্লেন্ডারের দামে স্টিল ব্লেন্ডার দিব, অফার থাকবে দুই দিনের।
প্লাস্টিক ব্লেন্ডারের দামে স্টিল ব্লেন্ডার, কি কোন আপনার মাথাটা তো ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট মাথা ঠিক আছে ভাই।
এই স্টিলের ব্লেন্ডার কিনতে গেলে তো পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগে মিনিমাম।
ভাই আজকে এই প্লাস্টিক ব্লেন্ডার কিনতে একটা কত লাগে?
এটা লাগে হচ্ছে পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগে।
আজকে এই দামে পাবেন এই ব্লেন্ডার।
মানে প্লাস্টিক ব্লেন্ডারের দামে আজকে স্টিলের ব্লেন্ডার।
জি আবার কোনটা? মাহেন্দ্রা বাহুবলী।
মাহেন্দ্রা বাহুবলী, ও রে ভাই, আজকে এই ব্লেন্ডারে সবকিছু করা যাবে তো ভাই?
হ্যাঁ এটা পাবেন আজকে, এগুলা বাদ দেন, এগুলা চলবে না, চাপা প্লাস্টিক প্লাস্টিক। আজকে এই ব্লেন্ডার ডাবলি করবো, এই দেখেন এই ডাবলি আজকে বেসন করবো, এই দেখেন এই বেসন যেটা প্লাস্টিক ব্লেন্ডারে হয় নাই সেটা ওটার মধ্যে করব।
ডাবলি করবেন। আচ্ছা, এই যে এই বেসন দেখেন, আচ্ছা
এর মধ্যে কথা আছে ভাই, কমেন্ট করে বলতে থাকেন যে এটার দাম কত হবে।
আবার কি কথা আছে, দাম কত হবে?
জি যারা সঠিক উত্তরদাতা হবে তিনজন পাবে তিনটা এই যে সিরামিকের ফ্রাই প্যান, সর্বোচ্চ শেয়ারকারী পাবে তিনজন তিনটা।
আচ্ছা, ফ্রাই প্যান, মানে কমেন্টকারীর জন্য তিনটা আছে, শেয়ারকারীর জন্য তিনটা আছে।
আপনারাও ধরো আপু ওদিন আইসা নিয়ে গেছে।
অধরা আপু, আচ্ছা ওকে, দেখেন এই স্টিলের ব্লেন্ডার এটা কত হবে আজকে যদি কমেন্ট করে বলতে পারেন তাহলে তিনজনের জন্য কিন্তু তিনটা ফ্রাই প্যান আছে।
জি কমেন্ট করতে থাকেন এই স্টিল ব্লেন্ডার কত হবে। প্লাস্টিকের দিন শেষ, আজকে প্লাস্টিক ব্লেন্ডারের দাম স্টিল ব্লেন্ডার। তা আবার কোনটা?
প্লাস্টিক
মাহেন্দ্রা বাহুবলী।
মাহেন্দ্রা বাহুবলী, যার কি একটাই নাকি?
আবার কোনটা? এক হাজার ওয়াট হেভি ডিউটি মোটর।
এক হাজার ওয়াট।
এই যে করে দেখাই দেখেন,
ভাই কি অবস্থা!
দেখেন
ও রে ভাই, একবারে একবারে গুঁড়া করে ফেলছে তো ভাই।
বেসন হয়েছে। আরে ভাই পাউডার যেটা বেসন, আমরা এটা দিয়ে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু খেতে পারবো।
রাইট, দেখেন একেবারে পাউডার করে ফেলছে এই স্টিলের ব্লেন্ডারে।
একবারে পাউডার হয়ে গেছে। জি
দেখেন এই যে পাউডারটা দেখাই আমরা, একেবারে পাউডার করে ফেলছে।
এই যে দেখেন একবারে পাউডার হয়ে গেছে। আমরা এটার মধ্যে আদা রসুন করব, জিরা করব, আজকে সব করে দেখাবো এটার মধ্যে।
মানে বাসায় আমরা যা কিছু করি সবকিছু করতে পারবো এটাতে।
ভাই এইটা আপনার এখন রমজান মাস চলতেছে, আপনি বেসন করবেন, বেসন করতে পারবেন।
রাইট, আচ্ছা
আদা রসুন বাটাবাটির অনেক একটা প্যারা ভাই।
রাইট,
আবার আপনার প্লাস্টিক যে ব্লেন্ডার গুলা, এই যে দেখেন এই প্লাস্টিক ব্লেন্ডার গুলা এটা হতে চায় না, এই এই এগুলা দিয়ে কোনো কাজ নাই, এগুলা দিয়ে হতে চায় না, এগুলা দিয়ে হতে চায় না।
হতে চায় না, এইগুলা বাদ। আজকে এই প্লাস্টিকের ব্লেন্ডারের দামে স্টিলের ব্লেন্ডার থাকবে
আজকে প্লাস্টিক ব্লেন্ডার থামে থাকবে স্টিল ব্লেন্ডার, আবার যেটা যেন তেন ব্র্যান্ডটা মাহেন্দ্রা বাহুবলী।
মাহেন্দ্রা, এবং এটা কিন্তু এক হাজার ওয়াট powerful heavy duty motor.
হ্যাঁ এক হাজার watt. জি না ভাই কিসের একটা দুইটা, এই দেখেন এক দুই তিনটা জার, তিনটা জার থাকবে,
এবং এটা কি যার কি একটা না দুইটা ভাই? তিনটা জার থাকবে। আচ্ছা দর্শক কমেন্ট করতে থাকেন কে কোন জায়গা থেকে আছেন আর কত হতে পারে আজকে এই মাহেন্দ্রা এক হাজার ওয়াটের এই ব্লেন্ডার, যার সাথে মিলবে তিনজনের জন্য কিন্তু তিনটা ফ্রাই প্যান একেবারে গিফট থাকবে।
এক হাজার ওয়াট। জি ফ্রাই প্যান পাবেন। হ্যাঁ কমেন্ট করতে থাকেন দাম কত হতে পারে, আর আপনি বলতে থাকেন কত বলতেছে, কে কত বলতেছে।
আচ্ছা ওকে, ওবায়দুল হাসান আছে আমাদের সাথে, চার হাজার ছয়শো টাকা বলতেছেন। আসলে স্টিলের একটা ব্লেন্ডার কিনতে গেলে কিন্তু সাড়ে চার পাঁচ হাজার টাকা মিনিমাম লাগেই, কিন্তু আজকে কিন্তু তার চেয়েও কম দামে আপনারা পাবেন।
ভাই অনেকে বাজেটের জন্য ব্লেন্ডার কিনতে পারে না।
রাইট।
প্রবাসী ভাই ব্রাদার আছে ব্লেন্ডার বিদেশ থেকে নিয়ে আসেন অনেক দাম দিয়ে, আবার বাংলাদেশ থেকে প্লাস্টিক ব্লেন্ডার গুলা কিনেন যেগুলো নষ্ট হয়ে যায়, ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না।
আচ্ছা, ওইখান থেকে আনলেও তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পায় না,
এটা থাকবে কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি, অনলি অন মোটর, মোটরের ওয়ারেন্টি থাকবে।
এক বছর ওয়ারেন্টি। আচ্ছা, মোটরের
এবং ভাবি পাটা বাড়তে বাড়তে কোমর ব্যথা হয়ে গেছে, আপনার অনেক বলে একটা ব্লেন্ডার কিনে দিতে, কিন্তু আপনি স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, কিনতে পারেন না।
কোমর ব্যথা হয়ে গেছে, সাধ্য নেই।
কিন্তু এই যে রমজানে এখন আপনি তাকে একটা শাড়ি গিফট করবেন, থ্রি পিস গিফট করবেন, না করে এরকম একটা ব্লেন্ডার গিফট করেন, কোটি টাকার খুশি হবে।
আচ্ছা,
কারণ থ্রি পিস শোলে পড়বে দুই দিন তিন দিন, কিন্তু বেরি তো প্রতিদিন কোমর ব্যথা করে বাড়তে বাড়তে, এই বাটার দিন শেষ।
রাইট, বাড়তে বাড়তে কোমর ব্যথা করে, হাত ব্যথা করে, আবার ইচ্ছা করে না করার জন্য।
জি, এরকম একটা ব্লেন্ডার কিনবেন ভাই, কিনে নিয়ে গিফট দিবেন, কোটি টাকা খুশি হবে, কোমর ব্যথা চলে যাবে।
এই ব্যথা করার, কোমর ব্যথা করার কারণে কিন্তু বাজার থেকে কিনে আনে, এক ভেজাল খাইতে হয়।
এই তো বুঝছেন, বেজাল খাইতে হয়। জি, এখন আমরা আদা রসুন করবো।
আচ্ছা আচ্ছা, এই যে আদা রসুন, আর খাইতে হবে না ভেজাল, আর করতে হবে না হাত ব্যথা কোমর ব্যথা।
এই দেখেন আদা রসুন গুলা দিয়ে দিলাম। জি হ্যাঁ, কোমর ব্যথা আমরা আজকে এক
আজকে পাবেন স্টিল ব্লেন্ডার প্লাস্টিকের দামেই কিন্তু পাবেন ইনশাআল্লাহ,
দামে, একবারে কম দামে ভাই, পাইকারির চেয়েও কম দামে, পাইকারির চেয়েও কম দামে।
পাইকারির চেয়েও কম দামে। ওকে, শাহিন ভাই আছে আমাদের সাথে, তিন হাজার টাকা বলতেছেন। কমেন্ট করতে থাকেন কে কোন জায়গা থেকে আছেন, কমেন্ট করলেই কিন্তু জিতে নিতে পারবেন।
আবার এটা কিন্তু এই যে hundred percent copper motor, copper motor, হ্যাঁ এই যে Mahindra, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রোডাক্ট.
Hundred percent copper motor, Mahindra এক হাজার। আচ্ছা আচ্ছা ভাই, পেস্ট হবে তো?
কি পেস্ট হবে তো,
ওরে তো একবারে দই বানায় ফেলাইছে ভাই,
পেস্ট হবে তো, কি জিনিস এটা ভাই, এটা একের জিনিস, ঠিক আছে, একের জিনিস।
দেখেন। আচ্ছা দেখেন, একেবারে একেবারে কিন্তু দই করে ফেলছে, দেখেন একবারে পেস্ট, অসাধারণ।
এই যে দেখেন একবারে পেস্ট হয়ে গেছে, এই দেখেন একবারে পেস্ট। এই যে দেখেন এখানে ব্লেড হলো চারটা ভাই,
আবার ব্লেড কয়টা এখানে ভাই? ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর জার তো?
হান্ড্রেড পার্সেন্ট এসএস। এই যে দেখেন থ্রি স্টিল এসএস জার, এসএস এর, হ্যাঁ এসএস এর তিনটা জার থাকবে এসএস এর।
আচ্ছা, স্টেইনলেস। আচ্ছা, তিনটা জার থাকবে এসএস এর। ওকে, কমেন্ট কিন্তু করতেছেন। আটত্রিশশো পঞ্চাশ, দুই হাজার টাকা হলে খুব ভালো হয়। আসলে দুই হাজার টাকায় কিন্তু আপনারা একটা প্লাস্টিকের ব্লেন্ডারও পাবেন না।
ভাই ফ্রি ফ্রি দিতে পারলে আরো ভালো হয় মানুষকে, যদি দিতে পারতাম, আসলে দিতে পারি না।
আচ্ছা, দুবাই থেকে আছে একুশশো টাকা। আচ্ছা, অনেকে কমেন্ট করতে পারেন, আপনারা একশো টাকা বলতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু এরকম একশো দুইশো বললে কিন্তু জিতে নিতে পারবেন না,
হ্যাঁ বলেন, কোনো সমস্যা নাই, যার যেটা ভালো লাগে। না, এটা অ্যাকুরেট দাম বলতে পারলে আপনি কিনলেও জিতবেন, না কিনলেও জিতবেন।
না কিনলেও জিতবেন।
কিনলে জিতবেন এইভাবে, ভাবির কোমর ব্যথার দিন শেষ হয়ে যাবে যদি এরকম একটা ব্লেন্ডার তাকে গিফট করতে পারেন।
আচ্ছা আচ্ছা, অটো সার্কিট ব্রেকারটা আছে ভাই,
কি বলেন ভাই, আমি আনোয়ার ব্লেন্ডার আনছি, যদি সার্কিট মার্কেট না থাকে চলবে? এই যে সার্কিট ব্রেকার,
দেখেন এই অটো সার্কিট ব্রেকার দিয়ে কি করে ভাই?
অটো সার্কিট হলো আপনার বাসায় যেরকম শর্ট সার্কিট হলে দেখবেন ব্রেকার পড়ে যায়, ক্ষতি হয় না, ভোল্টেজ বেড়ে যায় অনেক সময়।
রাইট রাইট। আচ্ছা
সেম এটার কাজ হলো ভোল্টেজ বেড়ে গেছে, তার উপরে ওজন বেশি দিয়ে দিয়েছেন, কাজ করতে না পারলে সে অটো এটা বড় হয়ে যাবে, অফ হয়ে যাবে, মোটর জ্বলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পুশ করলে আবার মোটর চলবে, জ্বলবে না। আবার এটার মধ্যে আরো
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে তো এগুলা বছরের পর বছর ইউজ করা যাবে।
আপনি একবারে ভাই একটা কিনবেন বিশ বছর ইউজ করবেন, আবার কাজ করতেছেন, এটার মধ্যে পানি পড়ছে, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এখান দিয়ে বের হয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, এখানে পানি পড়লে ভাই নষ্ট হবে না? আবার এই যে ড্রেনেজ সিস্টেম আছে, মানে সব ধরনের সিস্টেমই এখানে আছে।
জি, ড্রেনেজ সিস্টেম আছে, সব ধরনের সিস্টেম আছে এখানে
আবার জার দেখেন কত বড় বড় জার দিয়ে দিছে, তাও আবার এসএস এর জার,
ভাই। এটা হলো আপনার মাহেন্দ্রা, এটা বাহুবলী যেরকম শক্তি ছিল এটারও ওরকম শক্তি মাহেন্দ্রা এটা।
মাহেন্দ্রা এক হাজার ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনি তো পেস্ট করলেন, তারপরে এই যে এটা গুঁড়া করলেন, এই যে ছোট ছোট জিনিস চাল জিরা এগুলো তো হবে নাকি?
জি জি, এই যে জিরা, অনেকে বলে ভাই বাসায় ব্লেন্ডার আছে অনেক টাকাটা কিনছি, জিরা হয় না।
এই যে আচ্ছা, এই যে জিরা দেখেন, এবং এইটার ব্লেড গুলা দেখেন, অনেক অনেক ব্লেড কিন্তু এটাতে।
আজকে জিরা করব, জিরা করব ভাই, কোদালের মতো দাঁড়ায় রয়েছে দেখছেন, কোপ দিয়ে কাইটা ফালাইবো এরকম অবস্থা।
আচ্ছা, কোপ দিয়ে কেটে ফেলবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এইগুলা হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা?
ভাই মাহেন্দ্রা ব্লেন্ডার সম্পর্কে কিছু বলা লাগবে না, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। আপনি পাঁচতলায় থাকেন আর গাছতলায় থাকেন, আপনি ঢাকা থাকেন আর হলো খুলনা থাকেন, আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই।
আচ্ছা, খুলনা থাকেন, সারা বাংলাদেশ।
দুইটা নাম্বার আছে স্ক্রিনে, WhatsApp ইমো করা, ডাইরেক্ট ফোন দিলে আপনি ফোন দিলেন, কিন্তু একজনে কথা বলে তিনজন লাইনে থাকে, পায় না, এঙ্গেজ দেখে।
আচ্ছা, রাইট, আপনার ইমো ইমো WhatsApp এ নক দিলেন।
আপনারা WhatsApp এ নক দেন, WhatsApp এ নক দেন, ইমোতে নক দেন, দিলে কি হবে আমরা ভয়েসে কথা বলতে পারবো, কারণ অনেক ফোন আসে।
আচ্ছা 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 আচ্ছা, আজকে কিন্তু এইখানে দেখেন,
আবার আজকে সিরামিকের বাংলাদেশি ইতিহাসে প্রথম কয় layer, four layer all in all, সব লেয়ারের আজকে সিরামিকের সেভেন পিস নিয়ে আসছি পাইকারি দামে, একবারে মানে নাম মাত্র দামে পাবেন,
দেখেন ফোর লেয়ার। আচ্ছা আচ্ছা, এইটাও থাকবে আজকে পাইকারি দামে। দুই হাজার চব্বিশ সাল কাঁপানো একটা ভাইরাল কুকিং সেট, আজকেও এটা থাকবে একবারে পাইকারি দামে।
নাম মাত্র দামে। ভাই জিরাটা দিছি, একটু দেখায়নি, আবার বলবো যে করে দিছি, দেখছেন জিরা দিছি।
আচ্ছা, জিরাটা আবার একটু দেখাই দিই, দেখেন। আচ্ছা আচ্ছা, কমেন্ট কমেন্ট করতেছে কিন্তু।
কমেন্ট করেন, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। জি এই যে দিলাম, বিসমিল্লাহ।
ওকে, চার হাজার নয়শো। এবং সাউন্ডটা দেখেন খুবই স্মুথ সাউন্ড কিন্তু,
হুম হুম
ওরকম অন্যান্য ব্লেন্ডারের মতো বিকট শব্দ না।
না ভাই, এটা মাহেন্দ্রা শক্তিশালী জিনিস, গর্জন করে না,
মাহেন্দ্রা শক্তিশালী কাজ হচ্ছে, আমরা কথাও বলতেছি।
কথা বলতেছি।
রাইট, দেখেন একেবারে যে কোনো জিনিস আপনারা দিবেন নিমিষেই কিন্তু গুঁড়া করে ফেলবে।
জি ভাই, ব্লেন্ডারে কিছু ইউজের নিয়ম আছে, নিয়ম মাফিক যদি ইউজ করেন ব্লেন্ডার কখনো ক্ষতি হবে না।
আচ্ছা
যেমন আমি খাবারটা দিছি, দিয়ে আমি এই যে ডাইরেক্ট দিয়ে দিছি না, এইভাবে যদি ডাইরেক্ট দিয়ে দেন ব্লেডে যেটা পায় ওইটাই কাজ হয়, উপরে কিন্তু একটা উঠে।
আচ্ছা আচ্ছা, রাইট।
এজন্য ব্লেন্ডার ইউজের নিয়ম হলো এইভাবে। এই যে জি
আচ্ছা, প্রথমে একটু পালস করে দিবেন আপনারা। পালস যেহেতু দিয়ে দিয়েছে অবশ্যই পালসের কাজ আছে।
জি
আচ্ছা, ওকে, জর্ডান থেকে আছে আমাদের সাথে, ফ্রাই প্যান সেটের প্রাইস জানতে যাচ্ছেন রাশেদুল ইসলাম আছে আমাদের সাথে, সিরামিক সেট কত দাম? ওকে, রুবেল রানা আছে, পূর্ণিমা রানী চৌধুরী আছে আমাদের সাথে। দেখেন এই যে জিরা, এত ছোট ছোট জিনিস, এটাও কিন্তু একেবারে পাউডার করে ফেলছে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট স্টিলের জারের ব্লেন্ডার আজকে পাচ্ছেন প্লাস্টিকের দামে কিন্তু আপনারা পাবেন। এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর।
হয়েছে,
আচ্ছা দেখেন একেবারে গুঁড়া হয়ে গেছে কিন্তু, দেখেন পাউডার হয়ে গেছে, স্মেলটা কিন্তু সেই আসছে ভাই।
পাউডার হয়ে গেছে, পাউডার পাউডার। আপনি রোজা রাখছি, স্মেল সেই আসার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
আপনার এত টাকা দিয়ে ব্লেন্ডার কিনেন, দশ বারো হাজার টাকা দিয়ে, বলেন ভাই জিরা হয় না।
জিরা হয় না।
আমি আজকে প্লাস্টিক দামে ব্লেন্ডার, যেটা স্টিল ব্লেন্ডার প্লাস্টিক দামে, ওইটা জিরা করে দেখাইছি, দেখছেন কত সুন্দর জিরা হয়েছে
আচ্ছা, ওইটাতেই কিন্তু জিরা হয়েছে। ওকে, হাওয়া খানম আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করতে থাকেন। মাহেন্দ্রা স্টিলের ব্লেন্ডার এবং এটা এক হাজার ওয়াটের হবে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, কত হবে আপনারা একটু কমেন্ট করে জানান। তিনজনের জন্য কিন্তু তিনটা ফ্রাই প্যান গিফট আছে। আর আপনারা কমেন্ট করতে থাকেন, আর কে কোন জায়গা থেকে আছেন সেটা একটু কমেন্ট করবেন।
সিরামিকের। জি
আর এই যে যে সিরামিকের যে কুকিং সেট গুলো আছে ভাই, এইখানে কি কি আছে সেটা একটু বলে দেন।
জি ভাই, সিরামিক এটা হলো সবচেয়ে বড় সেট, সবচেয়ে বড় সেট।
সবচেয়ে বড় সেট। আচ্ছা
আমাদের সাবেক যে সেটটা ছিল সাইজ একটু ছোট ছিল, যেমন আপনার সসপ্যানটা ছিল চব্বিশ, ফ্রাই প্যানটা চব্বিশ, কড়াইটা বাইশ, মিল প্যানটা আঠারো।
আচ্ছা, আচ্ছা, চব্বিশ, রাইট। আচ্ছা,
আজকে যেটা নিয়ে আসছি সেটা হলো সম্পূর্ণ সিরামিকের।
সিরামিকের
ব্র্যান্ডটা হবে কিয়াম, অবশ্যই কিয়াম ব্র্যান্ডে হবে।
কিয়াম ব্র্যান্ডের।
সেই উনিশশো নব্বই সাল থেকে তারা মানুষের সেবা দিয়ে যাচ্ছে।
এটা কি সব ধরনের চুলায় বসানো যাবে?
একবারে যে কোনো চুলায়, যে কোনো চুলা এটার মধ্যে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার এই যে দেখেন ceramic non stick coated, ঠিক আছে?
ceramic.
এটা খুবই হাই কোয়ালিটি, মানে যেগুলো আপনার হাত থেকে পড়লেও ভাঙবে না,
আচ্ছা, পড়লেও ভাঙবে না।
পড়লেও ভাঙবে না।
দেখেন নন স্টিক।
আগে ছিল নন স্টিক, যেগুলো নষ্ট হয়ে যেত। যেমন আমি আপনাকে যদি দেখাই, এই যে এখানে দেখেন, এগুলো ছিল নন স্টিক, জি, এটা উঠে যেত, এটা বাদ, এটা ছিল, এটা ছিল।
আচ্ছা, ওকে, এগুলো তো এই যে কালো কালো দাগ উঠে যেত। আচ্ছা, এইটা ছিল
এখন নিয়ে আসছি সিরামিকের, যেটার মধ্যে বড়, এটা থাকবে চব্বিশ সেন্টিমিটার, এটা থাকবে বিশ, আগে ছিল আঠারো, থাকবে উইথ লিড।
সিরামিকের চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা, এইটা হচ্ছে বিশ সেন্টিমিটার। আচ্ছা, ঢাকনা সহ থাকবে।
এটার কমেন্ট করেন দাম কত হবে।
আচ্ছা, কমেন্ট করতেছে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা বলেছেন রাশেদুল ইসলাম আছে আমাদের সাথে।
এই যে এটা থাকবে হলো চব্বিশ সিএম এ করায়, আগে ছিল এটা বাইশ।
আচ্ছা, চব্বিশ সিএম এর কড়াই।
জি, এখান থেকে থাকবে হ্যাঁ ছাব্বিশ সিএম একটা সসপ্যান, যেটা আগে ছিল চব্বিশ সিএম।
আচ্ছা, সবচাইতে বড় ছাব্বিশ সিএম এর সসপ্যান।
জি, এরকম যদি একটা জিনিস সেট নিয়ে আপনি ভাবিকে গিফট দিতে পারেন, তাহলে সে কুড়ি টাকা খুশি হয়ে যাবে ভাই।
আচ্ছা, রাইট। দেখেন আজকে এই সিরামিক কোটিং এর সেট কিন্তু থাকবে একেবারে পাইকারি দামে।
এইটার মধ্যে যদি আমি পানি ঢেলে দেখাই, দেখবেন পানিটা এক চুল পরিমাণ কোথাও বসবে না।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আপনার যদি এই ফ্লোরে একটু পানি ঢালি, দেখেন এই যে পানিটা কিন্তু এক জায়গায় বসে রয়েছে, পানি কিন্তু নড়ে না।
আচ্ছা, বসে গেছে, রাইট।
আর এখানে দেখেন পানি কিন্তু এক জায়গায় বসে না।
এইখানে দেখেন পানি দেন আর তেল দেন, তাহলে তো তেল খুব কম লাগবে, oil free, মানে অয়েল অয়েল সেভিং।
এটা হলো oil free, oil free, তেল লাগবেই না। হ্যাঁ ভাই, অয়েল ফ্রি, অয়েল লাগবে না।
আচ্ছা,
আবার অয়েল তো সেভ হবে, অয়েল ফ্রি বিদেই তো অয়েল লাগবে না।
রাইট।
এই যে এটা হলো সিরামিকের চব্বিশ সিএম।
আচ্ছা, ইন্ডাকশন বেস করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইন্ডাকশন বেস করা আছে।
সবচাইতে বড় সেভেন পিস কিয়াম ব্র্যান্ডের।
কিয়াম সবচেয়ে হাই কোয়ালিটি ব্র্যান্ড হলো কিয়াম। কিয়াম এটা থাকবে হলো সবচেয়ে বড় সেট, সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পাবেন অবশ্যই ভাই।
আচ্ছা, সবচাইতে বড়, সবচেয়ে কম দামে। আচ্ছা আচ্ছা, কোনো গিফট আছে নাকি ভাই সাথে?
এটার সাথে থাকবে হলো চারটা মাজনি, আর থাকবে হলো দুইটা কাঠের চামিচ
আচ্ছা, চারটা মাজনি থাকবে, দুইটা থাকবে কাঠের চামচ।
চামিচ।
এই ছয়টা আইটেম তো আপনারা পাবেনই রান্না বান্না করার জন্য, পরিষ্কার করার জন্য।
জি, এটা যেমন আপনি এই সসপ্যানটা কিনতে গেলে মার্কেট থেকে প্রায় পঁচিশশো টাকা লাগে, মার্বেলের একটা একটা হ্যাঁ একটা ফ্রাই প্যান কিনতে গেলে লাগে পনেরোশো টাকা, এটা কিনতে গেলে লাগে বারোশো টাকা, কড়াইটা কিনতে গেলে লাগে আঠারোশো টাকা, দাম কত আসে সাত হাজার টাকা, দাম পাবেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়, আটত্রিশশো পঞ্চাশ টাকায়,
পঁচিশশো টাকা লাগে এবং ইন্ডাকশন বেস করা পনেরোশো টাকা, বারোশো টাকা, আঠারোশো, সাত হাজার টাকা চলে আসে। আটত্রিশশো পঞ্চাশ, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়,
একত্রিশশো পঞ্চাশ টাকা সেপ, একত্রিশশো পঞ্চাশ টাকা সেপ, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা এটা পাবেন।
একত্রিশশো পঞ্চাশ টাকা সেভ, আটত্রিশশো পঞ্চাশ টাকায়। সাথে কিন্তু ছয়টা আইটেম আপনারা গিফট পাচ্ছেন।
জি, ছয়টা আইটেম গিফট পাচ্ছেন।
আচ্ছা, চমৎকার একটা প্রাইস কিন্তু দিয়েছে। এই অফারটা থাকবে কিন্তু সীমিত সময়ের জন্য। ভাই কয় ঘন্টার অফার দিচ্ছেন? কয় ঘন্টার অফার থাকবে ভাই এটা?
এটা থাকবে হলো দুই দিনের অফার, আটচল্লিশ ঘন্টা দুই দিনের অফার।
আটচল্লিশ ঘন্টা। আচ্ছা, এইটা হচ্ছে দেখেন প্যাকেটটা, প্যাকেটটাও তো অনেক মজবুত ভাই।
এই যে এরকম একটা প্যাকেট থাকবে, অবশ্যই এটা আপনি হাতে করে নিয়ে যাবেন, ভাবিকে নিয়ে এভাবে গিফট দিবেন, সে কুড়ি টাকার খুশি হবে, এক টাকার না কোটি টাকার খুশি হবে।
রাইট। দেখেন আপনারা দুইটা তিনটা থ্রি পিসের বদলে একটা কমাই দিলেন, ওই থ্রি পিসের দামেই কিন্তু আপনারা একটা কুকিং সেট পাচ্ছেন।
জি দিতে পারবেন।
আবার ওই থ্রি পিসের দামে কিন্তু আপনারা একটা একটা ব্লেন্ডার পাচ্ছেন।
একটা ব্লেন্ডার পাচ্ছেন। ব্লেন্ডার কত থাকবে জানেন না?
আচ্ছা ওকে, আমরা দেখেন এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি বলেছেন ভাই?
এক বছর, one year warranty only on motor, এক বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছরের। আচ্ছা এক বছরের। আচ্ছা আচ্ছা,
এইটা দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
ভাই আপনি কি বললেন আর এখন কি বলতেছেন?
কেন কেন কি বলছিলাম?
আপনি বলছেন প্লাস্টিকের ব্লেন্ডারের দামে স্টিল ব্লেন্ডার দিবেন, তাহলে কিভাবে হইলো?
অবশ্যই পঁয়ত্রিশশো সত্তর টাকা,
পঁয়ত্রিশশো সত্তর,
পঁয়ত্রিশশো সত্তর টাকা এই নেন। হয়েছে এবার
পঁয়ত্রিশশো সত্তর টাকা এই ব্লেন্ডার,
পঁয়ত্রিশশো সত্তর টাকা এই ব্লেন্ডার হয়েছে।
এত শক্তিশালী ব্লেন্ডার ভাই, এত কম দামে তো কেউ দিবে না ভাই।
জি ভাই, আপনি পাবেন কোথায়, দিবে কে?
মাত্র পঁয়ত্রিশশো সত্তর টাকায় আপনারা পাচ্ছেন।
কোম্পানি দিছে আমাদের দুই দিনের অফার, থাকবে কত?
আচ্ছা মাত্র পঁয়ত্রিশশো সত্তর, মাহেন্দ্রা এক হাজার ওয়াট, যেটাতে আপনারা দৈনন্দিন যত কাজ আছে সবকিছু করতে পারবেন।
পঁয়ত্রিশশো সত্তর টাকা। মাহেন্দ্রা এক হাজার ওয়াট, সব করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আপনাকে আমি প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা অটো সার্কিট ব্রেকার সহ। আচ্ছা ওকে, সাতত্রিশশো হলে পাঠায় দেন, সাতত্রিশশো লাগবে না আপু, আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু এইটা মাত্র পঁয়ত্রিশশো সত্তর টাকায়।
এই যে প্যাকেটটা মাহেন্দ্রা, হ্যাঁ
দেখেন এটা হচ্ছে প্যাকেটটা, মাহেন্দ্রা মহাবীর এক হাজার watt powerful heavy duty motor, hundred percent copper, পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো সত্তর টাকায়।
জি, hundred percent copper, জি সত্তর টাকায়,
আর এই যে কুকিং সেটটা আছে এটা পাচ্ছেন অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ। এখন মনে করেন একজন ভালো ভাই আমি এটাও নিবো এটাও নিবো, দুইটা নিবো, ভাই আপনি একজনকে টাকা গিফট দেন, মনে করেন এখন ভাইয়ের ফ্যামিলির জন্য আপনি পাঁচ হাজার টাকা গিফট কিনে দিবেন, দরকার নেই, এরকম একটা ব্লেন্ডার কিনে দেন, তার কাজে লাগবে।
দুইটা নিব। আচ্ছা রাইট, আচ্ছা রাইট রাইট।
টাকা দিলে খেয়ে ফেলবে, ভুলে যাবে, এরকম একটা ব্লেন্ডার দিবে, যতদিন কাজ করবে আপনার কথা মনে করবে।
সাপোজ আমার বোনের জন্য একটা ব্লেন্ডার দরকার হতে পারে, আমার একটা ভাইয়ের জন্য দরকার হতে পারে।
সেটাই সেটাই। এটা থাকবে হলো গা আটত্রিশশো পঞ্চাশ, আর এটা থাকবে কত?
আটত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো সত্তর, সাত হাজার চারশো বিশ টাকা আসে টোটাল।
পঁয়ত্রিশশো সত্তর। দাম কত? এখান থেকে আরো দুইশো টাকা কম পাবেন।
আরো দুইশো টাকা কম, দুইটা একসাথে নিলে
জি সাত হাজার, হ্যাঁ সাত হাজার দুইশো বিশ টাকা।
সাত হাজার দুইশো টাকায় করে দেন, দুইটা একসাথে নিলে সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা যান, সাত হাজার দুইশো টাকা করে দিলাম। এটা হ্যাঁ, এটা একসাথে নিলে সাত হাজার দুইশো টাকা। ভাই সবাই নিবে, কারাকারি লেগে যাবে ভাই।
কারাকারি অফার কিন্তু দর্শক।
অনেকে প্রেসার কুকার লাগে হাই কোয়ালিটি মানের,
আচ্ছা এটা হাই কোয়ালিটি, এটা কি হাই কোয়ালিটি নাকি?
হাই কোয়ালিটি না, বাদ দেন, এটা লাগবে না।
এইটা রান্না করতে গেলে অর্ধেক তো খালিই থাকে।
এই যে হাই কোয়ালিটি,
হাই কোয়ালিটি হচ্ছে এইটা, দেখেন হান্ড্রেড পার্সেন্ট এসএস, এক হাত দিয়ে খুলে গেছে কিন্তু।
এই যে খুলবেন কিভাবে? এক হাত দিয়ে, এই যে খুলে গেছে। আবার লাগাবেন কিভাবে? এক হাত দিয়ে, এই যে লেগে গেছে।
আচ্ছা লেগে গেছে।
এটা হলো গিয়ে এটা রাবার,
আচ্ছা এটা যে চুলের ব্যান্ড ভাই,
আর এটা হলো গিয়ে এটা রাবার। দেখেন এই যে,
এইটা রাবারটা একটু দেখি। দেখেন এত মোটা রাবার, এইটা আপনারা বছরের পর বছর ইউজ করবেন।
আবার সেফটি কয়টা? এক দুই তিন চারটা।
চারটা সেফটি।
জি, এগুলা মার্কেটের দাম কত কিনতে লাগে ভাই?
আচ্ছা এইগুলো কিনতে লাগে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট যদি এসএস হয়।
আজকে আমরা দিব অফার প্রাইজে, হয় মানে এই দেখেন থ্রি জিরো ফোর গ্রেড ক্রিয়াম কিয়াম ব্র্যান্ডের, যে কোনো এনি চুলা ইউজ করতে পারবেন, কিয়াম ব্র্যান্ডের এটা থাকবে, দাম থাকবে
আচ্ছা, যে কোনো চুলায়। আচ্ছা, কিয়াম ব্র্যান্ডের এইটা, এটাও কিন্তু আজকে একটা অফার প্রাইস থাকবে।
অফার প্রাইজে থাকবে। সবগুলো একসাথে নিলে হেভি জিতা জিতবেন
রাইট, এই এইগুলো জিনিস তো লাগেই ভাই বাসায়,
ভাই। এগুলো যদি কিনে ফেলেন না আপনারা দশ বছরের কিছু কেনা লাগবে না।
কিনতে হবে না,
সিরামিকের একটা সেট সবার স্বপ্ন, দাম কিনতে গেলে সাত হাজার আট হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়।
স্বপ্ন। রাইট। আচ্ছা, দুইটা একসাথে নিলে কিন্তু আমরা আড়াইশো টাকার মতো সেভ করে দিয়েছি,
হ্যাঁ, আবার এই দুইটা একসাথে নিলে সাত হাজার চারশো দুইশো টাকায়।
সাত হাজার দুইশো টাকা,
এখন যদি এইটা আলাদা করে নেন আটচল্লিশশো টাকা, এইটা হ্যাঁ
আটচল্লিশশো টাকা। এটা আলাদা নিলে ভাই, আলাদা নিলে আরো কমে দিবেন আপনি, একবারে পাইকারি দামে দিতে হবে। রমজান মাস ভাই।
দাম থাকবে বত্রিশশো, বত্রিশশো বত্রিশশো টাকা, সাড়ে পাঁচ লিটার সবচেয়ে বড় high quality S S A pressure cooker.
বত্রিশশো, বত্রিশশো টাকায় সাড়ে পাঁচ লিটার S S এর প্রেসার কুকার।
জি থাকবে বত্রিশশো।
আচ্ছা, আটত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো সত্তর।
এটা থাকবে আটত্রিশশো পঞ্চাশ, এটা থাকবে হলো আপনার পঁয়ত্রিশশো সত্তর, বত্রিশশো, আটত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো সত্তর, পঁয়ত্রিশশো সত্তর কত আসে?
আচ্ছা, সত্তর। টোটাল যদি তিনটা একসাথে নেন
দশ হাজার ছয়শো।
দশ হাজার ছয়শো বিশ টাকা।
জি
আচ্ছা, তাহলে টোটাল দুইটা একসাথে, তিনটা একসাথে নিলে আর কত কি ছাড় আছে?
দশ হাজার তিনশো, তিনশো দিয়ে দিলাম, সব পেয়ে গেলেন।
দশ হাজার তিনশো, দশ হাজার তিনশো টাকায় তিনটা।
হ্যাঁ সব এ টু জেড।
আচ্ছা, ওকে।
এই যে কমপ্লিট সেট আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা ভাই, ঢাকায় ডেলিভারি চার্জ ফ্রি দিলে আমি এক সেট নিব। আসলে এত কম দামে এত ভালো মানের প্রোডাক্ট, মাত্র আটচল্লিশ ঘন্টার অফার, কিন্তু আটচল্লিশ ঘন্টার পরে কিন্তু এগুলো আবার পাঁচ হাজার হয়ে যাবে।
না পসিবল না, এগুলো সব দিছি অফার প্রাইজে, যে যেইটাই নিবেন আপনি পাঁচ হাজার পাঁচশো, আটচল্লিশশো, সাত হাজার,
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ ঘন্টার অফার কিন্তু ধামাকা অফার।
যেটাই নিবেন আপনি
আবার একটু বলে দিচ্ছি প্রাইস গুলা, পঁয়ত্রিশশো সত্তর, বত্রিশশো, আটত্রিশশো পঞ্চাশ,
পঁয়ত্রিশশো সত্তর, বত্রিশশো, আটত্রিশশো পঞ্চাশ, চারটা একসাথে তিনটা একসাথে নিলে অল সেটটা দশ হাজার তিনশো তিনশো।
তিনটে একসাথে নিলে দশ হাজার তিনশো টাকা। আচ্ছা, একটা নেন অনলি দুইশো টাকা।
যদি একটা নেন দুইশো টাকা ডেলিভারি চার্জ, দুইশো দুইটা নিলে তিনশো টাকা ডেলিভারি চার্জ, চারটা নিলে মানে পুরা সেটটা নিলে চারশো টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, চারশো টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ অর্ডার করার সিস্টেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখানে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ফোন নাম্বার দিবেন, এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, একটা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার ঘরে যাবে, বাদ বাকি টাকা পে করবেন।
অর্ডার করার সিস্টেমটা দেখাই দিই, ঠিকানাটা দেখাই দিই। আচ্ছা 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 আচ্ছা,
আর দোকানে এসে নিতে গেলে সবচেয়ে সহজ লোকেশন নিউ মার্কেট নেমে বলবেন আমি কাঁচা বাজার যাবো, কাঁচা বাজারের দোতলায় সুপার স্টোর তেরাশি একানব্বই, নিউ মার্কেটের কাঁচা বাজারের দ্বিতীয় তলায়।
কাঁচা বাজার দ্বিতীয় তলায়।
না চিনলে ফোন দিলে আমরা দোকান নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেন, কারণ অনেকে কিন্তু একটা রিজনেবল প্রাইসে স্টিলের ব্লেন্ডার খুঁজতেছেন। আজকে কিন্তু শেয়ার করার মাধ্যমে আপনি যদি শেয়ার করে দেন, সে দেখলে কিন্তু সে উপকৃত হলো।
জি
আর এই রমজান মাসে উপকার করা কিন্তু আসলে সোয়াবের ব্যাপার।
হুম।
তো লাইভটা আপনারা শেয়ার করে দেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা ব্লেন্ডার, কুকিং সেট এবং প্রেসার কুকার অফার প্রাইসে নিতে পারবেন।